আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, প্রত্যেকটি মানুষ ব্যয় কমাতে চায়, টাকা জমাতে চায়। আজকের ভিডিওতে ব্যয় কমানোর অব্যর্থ টেকনিক, যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ এগুলো ফলো করে সে যা আয় করেছে তাতে চলতে সক্ষম হয়েছে এবং টাকা সঞ্চয় করে একসময় সামর্থ্যবান হতে পেরেছে। ইনশাল্লাহ আপনিও ফলো করেন, আপনিও হয়ে যাবেন। প্রথমত সঞ্চয়, আপনার ইনকাম যাই হোক না কেন ওই টাকা থেকে আপনাকে কিছু না কিছু সঞ্চয় করতে হবে। প্রশ্ন হলো সঙ্গতি অনুযায়ী আপনি যদি 10,000 টাকায় চলতে পারেন, বিলিভ ইট, তাহলে আপনি 9,000 টাকায় চলতে পারবেন। তাহলে 1,000 টাকা সঞ্চয় করলে আপনার কিচ্ছু হবে না। আবার আপনার আয় বেশি, জাস্ট আপনি কিছু টেকনিক ফলো করেন, খরচ কমানোর জন্য একটু সচেতন হন, তাহলে দেখবেন অটোমেটিক খরচ কমে যাচ্ছে, আপনার সঞ্চয়টা বেড়ে যাচ্ছে। সঞ্চয় বাধ্যতামূলক, খরচ করার পরে যা থাকবে তা সঞ্চয়, এটা নয়। সঞ্চয় করার পরে যা থাকবে তা খরচ, এটা হবে আপনার থিওরি আজকে থেকে। ওকে, নাম্বার 2, আয় বুঝে ব্যয় করেন। এখন আমার আয় হলো 10,000 টাকা, আমি একটু ভালো ফ্ল্যাটে থাকতে চাই, ভালো ফ্ল্যাটের ভাড়া হলো 15,000 টাকা। তাহলে 10,000 টাকা আয় করলে আমাকে একটা মেস জাতীয় কোনো জায়গায় থাকতে হবে যেখানে আমার থাকার খরচ হলো 1 থেকে 2,000 টাকা। অথবা আমার যদি পরিবার নিয়ে থাকতে হয় এমন এক জায়গায় থাকতে হবে শহর থেকে দূরে, যেখানে 5,000 টাকা একটা সুন্দর ফ্ল্যাট ভাড়া পাওয়া যেতে পারে বা কয়েকটা রুম ভাড়া পাওয়া যেতে পারে। কিন্তু শহরে 5,000 টাকায় শহরে একটা রুম পাওয়া যায়, তাহলে খুব কষ্ট হবে আপনার। তাহলে আপনি সেই ক্ষেত্রে সূত্র ফলো করতে পারেন 50 30 20। এটা আবার কি সূত্র? 50% টাকা আপনি থাকার পারপাসে ব্যয় করলেন, আর 30% টাকা আপনার চলাচল, কাপড় চোপড়, খাওয়া দাওয়া, চিকিৎসা পারপাস ব্যয় করলেন, আর 20% টাকা আপনি সবসময় সঞ্চয় করলেন। এইটাকে বলে 50 30 20 প্রিন্সিপাল। আপনি এটা ফলো করেন, এটা ফলো করলে আপনি যত গরিবই থাকেন না কেন, যত অল্প টাকাই আপনার ইনকাম হোক না কেন, একটা সময় আপনার অনেক টাকা সঞ্চয় হবে এবং বিলিভ ইট, আপনি সম্পদশালী হয়ে যাবেন। কম খরচে চলার উপায় বের করেন। ধরেন আপনি যেখানে যাবেন সেখানে গাড়ি দিয়ে যাবেন, গাড়ি দিয়ে গেলে আপনার 1000 টাকা ভাড়া আসবে, সেইটা যদি আপনি একটা পাবলিক বাসে যান ভাড়া আসবে 50 টাকা। ওকে, সেটা যদি মোটর সাইকেলে যান ভাড়া আসবে 200 টাকা। তার মানে আপনি কম খরচে চলার উপায় বের করে ফেলছেন। আপনি খাবার দুপুরে রেস্তোরাঁয় খাবেন, ওকে, আপনার মিনিমাম 200-300 টাকা খরচ হয়ে যাবে। আপনি যদি সেটা ঘরে রান্না করে নিয়ে আসতে পারেন, সেটার খরচ হবে মাত্র 100 টাকা বা আরও কম।
তাহলে কম খরচে চলার জন্য আপনাকে একটু ব্রেইনটা খাটাইতে হবে। How can I do? Okay. আরেকটা হলো, আমরা প্রায় সময় পণ্য ক্রয় করি খুচরা দোকান থেকে। আপনি এখন থেকে পণ্য ক্রয় করবেন পাইকারি দোকান থেকে। আপনি এক মাসের যা লাগবে ওই পরিমাণ চাল যদি একটা পাইকারি দোকান থেকে কিনেন, দেখবেন কেনার সময় আপনি একটা জিতে গেছেন। আপনার দুইটা সাবান লাগবে, কিনে ফেলেন, জিতে গেছেন। আপনার যা যা লাগবে পাইকারি দোকান থেকে যদি 10,000 টাকার প্রোডাক্ট কেনেন, আপনি দেখবেন খুচরা দোকানে সেটা 12-14 হাজার টাকা সেল হচ্ছে। তাহলে ওই 4,000 টাকা তো আপনি সেভ করলেন। আপনি মাসে আপনার 3,000 টাকার কেনাকাটা লাগে, আপনি একটা দুইটা করে কেনেন, টের পান না, অল্প অল্প 3,000 টাকা, 10 টাকা, 20 টাকা করে লাভ হয় তার। কিন্তু যখন 3,000 টাকার প্রোডাক্ট একসাথে কিনবেন, তখন দেখবেন আপনি 500 টাকা সেভ করে ফেলতে পারছেন, বা 400 টাকা বা 600 টাকা বা 1,000 টাকা সেভ করে ফেলতে পারছেন। তো এটা কম কিসে? এই জন্য এক মাসের প্রয়োজনীয় জিনিসগুলো একসঙ্গে পাইকারি দোকান থেকে যদি কেনার অভ্যাস করি, তাহলে যাতায়াত খরচ আছে, আপনি সময় ব্যয় আছে, এগুলা থেকে আপনি বেঁচে যাবেন। কারণ বারবার যাবেন, কিনবেন, আসবেন, যাইতে রিক্সা ভাড়া, আসতে রিক্সা ভাড়া, আবার কিনবেন, খুচরা দোকান, নানা রকম জটিলতা, এগুলোর দরকারই নেই। আপনি মাসের প্রয়োজনীয় কেনাকাটা একসঙ্গে একদিন পাইকারি দোকান থেকে করে নেবেন। ওকে, এবার পরিকল্পনা মাফিক পণ্য ক্রয় করেন। আপনি যদি অযথা কিছু ক্রয় করেন, এটা হয় নষ্ট হবে, না হলে আপনি অপচয় করবেন। ধরেন আপনার মাসে চলতে দুটো সাবান লাগবে, আপনি সাবান কিনে ফেলছেন 6টা। অনেকে গুছিয়ে রাখতে পারে, আবার রেখে দুটো করেই ব্যবহার করে, আবার অনেকে গুছিয়ে রাখতে পারে না। দেখবেন এই মাসে আপনার সাবান খরচ হয়ে গেছে 3টা, কারণ ওই বেশি থাকায় এটার প্রতি নজর দেওয়া হয় নাই। নজর দেওয়া না হওয়ার কারণে আপনি অপচয় করেছেন। ঠিক তেমনিভাবে আপনি নর্মালি এক প্লেট খাবার খান বা একটি মুরগির রোস্ট খান, তাহলে দুটি রোস্ট খাওয়া আপনার জন্য ব্যাপার না, আপনি খেয়ে ফেললেন বেশি থাকার কারণে, এটা অপচয় হলো, পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করলো। তো সেই জন্য ভাই আপনি পরিকল্পনা মাফিক পণ্য ক্রয় করেন। বেশি পরিমাণ পণ্য ক্রয় করলে সেটার অপচয় হবে, আপনি নিশ্চিত থাকেন। প্রাচুর্য মানুষকে বিলাসিতায় ডুবিয়ে দেয়, প্রাচুর্য মানুষকে অপচয়ে অভ্যস্ত করে তোলে। এই জন্য এর থেকে আপনি দূরে থাকবেন। এরপরে কি, বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে ক্রয় না করা। আপনার মোবাইল আছে, এটাতে চলে যাচ্ছে দিন বেশ, কিন্তু একটা বিজ্ঞাপন দেখলেন, আপনার একটা কাঙ্ক্ষিত মোবাইল ছিল, ধরেন আইফোন 16 প্রো, 1,60,000 টাকার জায়গায় এটার প্রাইস দেখলেন যে 40,000 টাকা, সাড়ে 1,20,000 টাকা।
আপনি এই যে প্রলুব্ধ হলেন, আপনার কাজ চলছিল, আরো 6 মাস আপনার টাকা বাড়লো হলে না হয়ে ওই সঞ্চয় থেকে 1,20,000 টাকাতে আপনি একটি মোবাইল কিনে ফেলেছেন। ফলাফল কি হলো? আপনি পিছিয়ে যাওয়ার রাস্তায় এগিয়ে গেলেন। সেই জন্য বিজ্ঞাপনে প্রলুব্ধ হওয়া যাবে না, অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা যাবে না। ওয়ারেন বাফেট খুব চমৎকার কথা বলেছে, যিনি অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করবে একসময় তার প্রয়োজনীয় জিনিস বিক্রি করে দিতে হবে। আর বাংলার বিখ্যাত কবি তো বলেছেনই, যেজন দিবসে মনের হর্ষে জ্বালায় মোমের বাতি, আসগৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি। অপচয় কোনোভাবেই কাম্য নয়। ওকে, প্রথম সুযোগে ঋণ পরিশোধ। ঋণ দুই টাইপের হয়, একটা আপনি সুদযুক্ত ঋণ, একটা কারোর কাছ থেকে ঋণ নিয়েছেন, যা নিয়েছেন তাই ফেরত দিবেন। তাহলে যেখানে সুদের ব্যাপার আছে সেই জায়গাটা আগে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করতে হবে। সুদযুক্ত ঋণ করার পরে আপনার নিজেকে চোর চোর মনে হবে। ছোটবেলায় আপনারা যারা আদর্শ লিপি পড়েছেন, ঋণ করা ভালো নয় এটা জেনেছেন। ঋণ মানুষকে মানে মানুষের কাছে ছোট বানিয়ে দেয়, ঋণ মানুষকে চোর চোর লাগে এবং ঋণ রাতের ঘুম কেড়ে নেয়, ঋণ মনের শান্তি কেড়ে নেয়। সুতরাং প্রথম সুযোগে ঋণ পরিশোধ করে দিতে হবে। এখন সুযোগ আসছে একটা ঋণ পরিশোধের, আপনার ঋণ আছে দুইটা, ধরেন 1 লাখ 1 লাখ, একজন থেকে 1 লাখ টাকা সুদবিহীন, আরেকজন থেকে 1 লাখ টাকা সুদযুক্ত। তাহলে সুদযুক্ত টাকাটা আগে পরিশোধ করেন, সুদবিহীন টাকাটা পরের মাসে আবার দিয়ে দেন। অর্থাৎ ঋণ পরিশোধ করে দিতেই হবে। আপনারা দেখবেন আমাদের দেশের মৌসুমি ফল, তারপরে সবজি, এগুলোর দাম কম হয়ে থাকে। কিন্তু যখন আপনি বিদেশি ফল খাবেন, সবজি খাবেন, এগুলোর দাম বেশি হয়ে থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই অঞ্চলে যেই ফল দিয়েছে সেই অঞ্চলের মানুষের অসুস্থতা হলে সেই ফলের মধ্যে তার প্রতিকার দিয়ে রেখেছে। তাহলে সবচেয়ে সুবিধা কি? আপনি মৌসুমি ফল এবং আঞ্চলিক সবজি যদি খান, একটা হলো খরচ কম, 2 নম্বর হলো আপনার স্বাস্থ্য ঝুঁকি কমে গেল। কারণ ওই অঞ্চলে যা অসুখ বিসুখ হইতে পারে ওই ফলের মধ্যে তার প্রতিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রাখছে। সেই জন্য আমরা মৌসুমি ফল এবং সবজি খাওয়ার অভ্যাস করব। আমরা অনেক সময় জিনিসপত্র নষ্ট করি। ধরেন একজন যত্ন করে মোবাইল ব্যবহার করে, তার মোবাইলটি যদি 3 বছর যায়, আমি যত্নবিহীন ব্যবহার করি, আমার মোবাইলটি যাবে 1.5 বছর 2 বছর। ঠিক পোশাকটি যদি যত্ন করেন যতদিন যাবে, জুতার যদি যত্ন করেন যতদিন যাবে, যদি যত্ন না করেন তাহলে তার আগে নষ্ট হবে। তাহলে প্রতিনিয়ত নিজের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত পণ্য ব্যবহার করেন, পোশাক, মোবাইল, জুতা, ঘড়ি, ড্রেস, এগুলোর যত্ন নেন। ময়লা অবস্থায় 3 দিন ফেলে না রেখে সাথে সাথে আপনি এটাকে ওয়াশ করেন। পরে মুছবো মনে করে মোবাইলটা পড়ে গেছে, সাথে সাথে মুছে ফেলেন।
অর্থাৎ যত্ন নিলে নিজের শরীর যেরকম সুস্থ থাকে, সেরকম পণ্যগুলো সুস্থ থাকে, বেশি দিন ব্যবহার করা যায়। আপনি এই জন্য পণ্যগুলার যত্ন নেওয়া শুরু করেন আজকে থেকে। এতে খুব বেশি সময় লাগবে না, কাজের ফাঁকে ওই 5-10 মিনিট সময় দিলেন বা সাথে সাথে 1-2 মিনিট করে দিলেন, প্রত্যেকটা জিনিস ক্লিন হয়ে গেল, প্রত্যেকটা জিনিস খুব ভালো সার্ভিস দিবে আপনাকে, মনে রাখবেন। দেখবেন <coughs> সরি, যারা নিজের গাড়ির যত্ন নেয় তার গাড়িটা দেখতে সুন্দর, তার গাড়িটার সমস্যা কম হয়, আর যে যত্ন নেয় না তার গাড়িটা দেখতেও সুন্দর, সমস্যা হয়, টাকা বেশি খরচ হয়। সুতরাং যত্ন কম খরচে মানুষকে বাঁচতে শেখায়, তাকে সঞ্চয়মুখী করে তোলে। ওকে, ধরেন আমি ঠিকভাবে ঘুমাই না, ঠিকভাবে খাবার খাই না, ফলে অসুস্থ হলাম, বা টাকা ইনকাম করতে যেয়ে খাবার খাচ্ছি না, অসুস্থ হলাম। আমি হয়তো 50,000 টাকা ইনকাম করেছি, অসুস্থ হয়ে তার চিকিৎসা ব্যয় দিয়েছি 2 লক্ষ টাকা। ফলাফলটা কি হলো? এই জন্য সবাই বলে cure is better than medicine. ঔষধের চেয়ে, মানে রোগ হলে আরোগ্য লাভের চেয়ে আপনি রোগ হওয়ার প্রতিরোধ যদি করতে পারেন। আপনি দেখছেন আপনার এখানে লাইটের সমস্যা, এইটা শর্ট সার্কিট হতে পারে, তাহলে এইটা কি আপনি সুন্দর একটা সিস্টেম করলেন যাতে শর্ট সার্কিট হতে না পারে, অথবা লাইনটা চেঞ্জ করে ফেললেন, এতে আপনার 2000 টাকায় সমস্যা হলো। কিন্তু যখন শর্ট সার্কিট তৈরি হলো, এখানে আগুন লেগে গেল, এই সমস্যাটা যে দাঁড়ালো 20,000 টাকার, এবং আপনার সমানা নষ্ট হলো, আপনার জীবনটা ঝুঁকিতে পড়ে গেল। আমরা অনেকে আছে ডেঞ্জারাস গুডস, যেমন ইলেকট্রিসিটি একটা ডেঞ্জারাস গুডস, সময় মতো ঠিক করি না, দেখেও দেখি না, আচ্ছা করবো, হ্যাঁ সঞ্চয় করেন। কিছু কিছু জায়গা আছে আপনি নর্মাল হালকা অসুস্থ হয়েছে, এর রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার ভিতরে আছে, আপনি ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, কিন্তু আপনার পা ভেঙে গেছে, আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন না। ওই আর্জেন্সি বুঝতে হবে, কোথায় টাকা খরচ করতে হবে আর কোথায় খরচ করতে হবে না। মানে সঞ্চয় করতে গিয়ে আবার অনেকের এমন অভ্যাস হয়, সব জায়গায় যে সে খালি টানে, কম খরচ দিতে চায় না, কিছু কিছু জায়গায় একটু বাড়িয়ে দেন। ওই যে ইলেকট্রিসিটি লাইনে প্রবলেম, এটা নিয়ে কোনো সময় নষ্ট করার 1 মিনিট সময় নাই, দ্রুত টাকাটা ব্যয় করে ফেলেন। এতে পরবর্তীতে আরো 10,000 টাকা সেভ করবে। অর্থাৎ প্রত্যেকটি সমস্যা বা প্রতিটি বিষয় যা হতে পারে তার প্রতিকারের ব্যবস্থা পূর্ব থেকে নিয়ে নিন, তাতে আপনার সময়, অর্থ এবং দুর্ঘটনা প্রতিরোধ হবে, ফলে আপনি ব্যক্তি জীবনে সুখী হওয়ার পথে এগিয়ে যাবেন। আমরা গড়ে এখন দেখেন মানুষ বারান্দায় একটু জায়গা আছে, এই জায়গায় লাউ চাষ করতেছে, এই জায়গায় মরিচ গাছ লাগাচ্ছে, এই জায়গায় সে আপনার বিভিন্ন রকম সবজি লাগাচ্ছে, ছাদে লাগাচ্ছে, এবং ঘরের ভিতরে বদ্ধ ঘরেও কিন্তু মাশরুম চাষ হচ্ছে, এবং মাশরুম কিন্তু খুব পুষ্টিকর খাবার। তাহলে আপনি একটু সচেতন হয়ে ধরেন এই যে পানি খেয়ে পাত্রটা আমি ফেলে দিব, না ফেলে দিয়ে এইখানে ফোঁটা করলেন, এইখানে ফোঁটা করলেন, এইখানে ফোঁটা করলেন, এইখান থেকে এইভাবে চারিদিক দিয়ে করলেন, গাছ লাগাই দিলেন, এটা থেকে পুঁই শাক বেরোলো, আপনি এটা বারান্দায় রেখে দিলেন হালকা একটু মাটি পানি দিয়ে, এই পুঁই শাকটা আপনি খেলেন, একটা দুইটা তৃপ্তি, একটা হলো নিজের তৈরি জিনিস নিজে খাচ্ছেন, আরেকটা হলো খরচ বেঁচে গেল, এটা রিইউজ করলেন। তো এরকমভাবে আপনারা ঘরে সবজি তৈরি করতে পারেন, ফলমূলের গাছ লাগাতে পারেন, মাশরুম তৈরি করতে পারেন, আপনারা বারান্দা বাগান, ছাদ বাগান করতে পারেন, যা আপনার পয়সা সেভ করবে, সময়টা ভালো কাজে ব্যয় করতে সাহায্য করবে। তথাকথিত মোবাইলে স্ক্রলিং করা থেকে আপনি বিরত থাকবেন, মনটা ভালো থাকবে, সুস্থ থাকবে। শরীর মন যখন সুস্থ থাকে, দুনিয়া তখন কি আপনার অধীনস্থ হয়ে যায়। আর শরীর মন যখন অসুস্থ হয়ে যায়, ওহো, বেঁচে থাকাই কষ্টকর। তো যাই হোক, ছোট ছোট জায়গায় আমরা অনেকে আছে রিক্সা ব্যবহার করি, গাড়ি ব্যবহার করি, হাঁটেন, হাঁটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। রিক্সার ভাড়াটাও বেঁচে যাবে, গাড়ির মেনটেন্যান্সটাও বেঁচে যাবে। তাহলে আপনি হেঁটে গেলেন, আপনার শরীরটা আরো ফিটনেস বেড়ে গেল, সুতরাং শারীরিক স্ট্রেংথ বাড়লো, অর্থ বেঁচে গেল। এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে। আমরা অনেকে আছে কেনাকাটা করার পরে কার্ড ব্যবহার করে বিল দিই। এই কার্ড দিয়ে বিল দেওয়ার সবচেয়ে বড় অসুবিধা হলো টাকা যে যাচ্ছে আমি বুঝি না, ফলে টাকা আমার কাছে 10,000 আছে, 10,000 দিয়ে দিচ্ছি, আমার কিন্তু তখন একটু মায়া লাগে, একটু খারাপ লাগে, পকেটটা খালি হয়ে গেল। কিন্তু কার্ড দিয়ে যে আমার অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের ফিল আসে না। ফিল আসার জন্য কার্ড ব্যবহার করা বন্ধ করে দেন, হাতে নগদ পেমেন্ট দেন। নগদ পেমেন্ট দিলে বুঝতে পারবেন যে শরীরটা জ্বলে, মনটা একটু কষ্ট লাগে। আর এই কষ্ট লাগার কারণে আপনি পথ বের করবেন কম খরচে কোনটা দেওয়া যায়, কম খরচে কোনটা করা যায়, আর তখনই আপনার সঞ্চয় হতে থাকবে। সঞ্চয়ের আরও নানা টেকনিক আছে, আমি প্রাথমিক কিছু ক্রাইটেরিয়া আপনার সামনে দিয়ে দিলাম, যা দিয়ে আপনি সঞ্চয় করতে পারবেন এবং জীবনকে সুখ উপভোগ করতে পারবেন, শেষ জীবনে সমৃদ্ধশালী হতে পারবেন। অনেক মানুষ আছে অল্প টাকা ইনকাম করে কিন্তু গুছিয়ে চলতে পারছে না, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তারা ইনশাল্লাহ অল্প টাকায় বরকত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত দেখতে পাবে। তো আমরা দোয়া করি প্রতিটি মানুষকে আল্লাহ হালাল বরকতপূর্ণ ইনকাম করার সুযোগ দেখ এবং সেই ইনকামটা সুস্থতা ও সম্মানের সাথে। তার মানে আমাদের দোয়া হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষকে সুস্থতা ও সম্মানের সাথে হালাল বরকতপূর্ণ কল্যাণময় আয় করার তৌফিক দান করুক, আর সেই আয়কে আপনি যথাযথভাবে ব্যবহার করে জীবনে হন সমৃদ্ধশালী। তাহলেই আপনার সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।